প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন ট্যাবলেট vigorex hundred mg এবং ফিফটি এমজি। আজ আমরা এই ভিডিওতে জেনে নেব vigorex ট্যাবলেটটি কেন খাবেন, কিভাবে খাবেন, এর কাজ কি, ব্যবহার বিধি ও এর পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে। প্রথমত আমরা জেনে নেব vigorex hundred mg এবং ফিফটি এমজি ট্যাবলেটটির পরিচিতি। Vigorex ট্যাবলেটটি বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা আমাদের দেশের একটি সুনামধন্য কোম্পানি। Vigorex ট্যাবলেটটির গ্রুপ নেম বা জেনেরিক নেম হচ্ছে সিলনিডিপিন হান্ড্রেড এমজি এবং ফিফটি এমজি দুটি আকারে হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নিব vigorex hundred mg ট্যাবলেটটি বা ফিফটি এমজি ট্যাবলেটটির কাজ কি। Vigorex ট্যাবলেটটির কাজ হচ্ছে পেনিসের উত্থানজনিত সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশনজনিত সমস্যা এবং পেনিসের অক্ষমতা জনিত সমস্যায় দেওয়া হয়ে থাকে এই vigorex 50mg ট্যাবলেটটি। তাছাড়াও যাদের যৌন উত্তেজনা আসার পরেও যাদের পেনিস শক্ত হয় না বা দুর্বল হয়ে যায়, দাঁড়ায় না এবং অল্পতে বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে এই vigorex 50mg বা হান্ড্রেড এমজি ট্যাবলেটটি। সেবনের ফলে আপনার পেনিস শক্ত হয় এবং সঠিকভাবে দাঁড়ায়, টাইম বাড়াতে সহায়তা, বীর্যপাত দ্রুত হবে না, স্বামী স্ত্রী সহবাসে আনন্দ এবং টাইম বাড়াতে খুবই একটি কার্যকারী ঔষধ vigorex tablet. এবার আমরা জেনে নিব Vigorex ট্যাবলেটটি খাবার নিয়ম। Vigorex ট্যাবলেটটি প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে হান্ড্রেড এমজি ট্যাবলেটটি স্বামী স্ত্রী সহবাসের মিলনের কমপক্ষে এক ঘন্টা আগে সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জেনে নেব এই vigorex 50mg ট্যাবলেটটির কোনো পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে কিনা। vigorex 50mg ট্যাবলেটটির তেমন কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে যাদের সিলনিডিপিন হান্ড্রেড এমজি বা ফিফটি এমজি ট্যাবলেটটির প্রতি কোনো সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি এড়িয়ে যাওয়াই ভালো। Vigorex ট্যাবলেটটি সেবনের ফলে যে সাময়িক সমস্যাগুলো হতে পারে, বিশেষ করে মাথা ঘোরানো, বমি বমি ভাব, মুখ ও শরীর জ্বালাপোড়া হতে পারে। এটি একশো জনের মধ্যে একজনের হতেও পারে, আবার নাও হতে পারে। তবে বিশেষ করে যাদের এই vigorex 50mg বা হান্ড্রেড এমজি ট্যাবলেটটি সতর্কতার সাথে সেবন করতে হবে, যাদের হাই প্রেশার, রক্তচাপ, হাঁপানি, ডায়াবেটিস, গ্লুকোমা জনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই Vigorex ট্যাবলেটটি সতর্কতার সাথে সেবন করতে হবে। Vigorex ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।